West Bengal School Service Commission, মানে যারা এতদিনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য অপেক্ষা শেষ, কারণ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নন টিচিং এবং টিচিং পোস্টে অনেক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। পোস্টের বন্যা, মানে গ্রুপ সি ক্লার্কের জন্য দু হাজার নশো উননব্বইটি পোস্ট শুধুমাত্র গ্রুপ সি ক্লার্ক, এবং গ্রুপ ডি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পোস্ট। মানে বুঝতে পারছো যে নন টিচিং পোস্টই মানে বেশি রয়েছে, ঠিক আছে। এখানে ষোলো নয় পঁচিশ থেকে একত্রিশ দশ পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং ফিস যে ডিপোজিটটা অ্যাপ্লিকেশন করার সময় লাগছে সেটা আপনি জমা দিতে পারবেন। এটা একটা শর্ট নোটিফিকেশান, ঠিক আছে, এবং এই নোটিফিকেশানটা অফিসিয়াল নোটিফিকেশান থেকেই প্রকাশিত হয়েছে। ডেট এখানে মিলিয়ে নেবেন, উনত্রিশ আট দু হাজার পঁচিশ, নম্বর এক হাজার ছশো চুয়াল্লিশ, সিএসএসসি ইএস ডবল টি দু হাজার পঁচিশ, ঠিক আছে। আর এখানে যে নিয়োগটি সেটা আবেদন করতে পারবেন, যেটা হলো আবেদন করার জন্য এখানে ওয়েবসাইট পেয়ে যাবেন, West Bengal School Service Commission. এখান থেকে অ্যাপ্লিকেশন করার জন্য দুটো ওয়েবসাইট পাবেন, একটা ওল্ড ওয়েবসাইট, একটা অ্যাপ্লাই নাও, একটা ফরগেট ফরগট ক্যান্ডিডেট আইডি, ঠিক আছে। যদি ভুলে থাকেন আবেদন করার আগে কোনো আবেদন করেছেন সেই আইডিটা ভুলে গেছেন, আপনি এখানে ক্লিক করে আইডিটা জানতে পারবেন। তো আমি এখানে দেখার জন্য ক্লিক করছি কি দেখাচ্ছে, ঠিক আছে। এখানে এবার বলা হচ্ছে যেই ইমেল অ্যাড্রেসটা জানো সেটা আপনি এখানে তোমাদের দিতে হবে। দেওয়ার পরে এখানে ক্যাপচা কোড দিতে হবে, ঠিক আছে। ক্যাপচা কোডটা কী হবে, এমনটা হবে eight seven Q P B six এরকম হবে, ঠিক আছে। এবার তোমরা যে ইমেল আইডিটা তোমরা অনেক আগে অ্যাপ্লিকেশন করার জন্য ব্যবহার করেছিলে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে সেম টু সেম বসিয়ে দিয়ে তোমরা এখানে ক্যাপচাটা বসিয়ে দিয়ে সাবমিট মেরে দেবে, তাহলে তোমাদের ইমেলে একটা ফর পাসওয়ার্ড চলে যাবে। এটা রয়েছে হলো ফরগট পাসওয়ার্ডের জন্য, ঠিক আছে। এবার আমরা চলে আসলাম প্রিভিউতে, মানে আগের ওয়েবসাইটে, ওল্ড ওয়েবসাইট। ওল্ড ওয়েবসাইটেও গিয়েও দেখছি কি বলছে এখানে। তো আমরা ওল্ড ওয়েবসাইটে যে ক্লিক করলাম, সে আগের ওয়েবসাইট এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এবং সে আগের ওয়েবসাইট তোমরা পেয়ে যাবে নোটিফিকেশানটা ডাউনলোড করার লিঙ্ক এখানে দেখতে পাচ্ছ, সুপ্রিম কোর্টের সিভিল অর্ডার এটা, হ্যাঁ। এবার অ্যাপ্লিকেশন করবে কিভাবে, অ্যাপ্লাই নাও তো ক্লিক করো। অ্যাপ্লাই নাও তো ক্লিক করার পরে তোমাদের রিডাইরেক্ট করে দেবে অ্যাপ্লাই নিয়ার অ্যাপ্লাই নাওয়ার ওয়েবসাইটে। এবার এখানে আসার পরে যেই ইমেল অ্যাড্রেসটা বা তোমরা আইডিটা সংগ্রহ করেছো সেই আইডিটা এখানে বসাবে, ঠিক আছে। আর মোবাইল নাম্বার বসাবে, পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নেবে। এই রয়েছে পুরো কনসেপ্ট এইখানে অ্যাপ্লিকেশন করার জন্য। পরে যদি তোমরা অ্যাপ্লিকেশান করা দেখতে চাও তাহলে আমি সে নিয়ে ভিডিও বানাবো। ধন্যবাদ।